কিরে শাহেদ, এবার তো ঈদে অনেক কিছু বের হয়েছে, আপডেট আপডেট, কিছু কিনতে চাস না?
কিনবো তো সামনে।
সর্বোচ্চ কত টাকা খরচ করবি মার্কেটের জন্য?
10,000 টাকা।
বাপরে, 10,000 টাকা তো অনেক ভাই।
ও আচ্ছা ভাই, আপনারা তো অনেক বড় লোকের ছেলে, আপনারা অবশ্যই মার্কেট করবেন, কিন্তু গরিবেরও হক রয়েছে। অবশ্য গরিবরাও মার্কেট করবে, তাদের টাকাগুলো কোথায় থেকে? অবশ্য গরিবের হক হচ্ছে ফিতরা। হ্যাঁ, অবশ্যই আমরা কিন্তু অনেক মানুষ আছি, সবার জন্য কিন্তু ফিতরা ওয়াজিব, কিন্তু ফিতরা দিই না। অবশ্য পাঁচটা জিনিস দিয়ে ফিতরা দিতে হয়, বুঝছো? একটা হচ্ছে গম, একটা হচ্ছে যব, একটা হচ্ছে খেজুর, একটা হচ্ছে কিশমিশ, একটা হচ্ছে পনির। পাঁচটা দিয়ে অবশ্যই ফিতরা আদায় করতে হয়। অবশ্যই এবছর সর্বনিম্ন ফিতরা হচ্ছে 110 টাকা। আর অবশ্যই বাজার মূল্যে যদি আপনি ধরেন, এখন গম, আপনি যদি এবার যদি গম বা আটা দিয়ে যদি ফিতরা আদায় করতে চান, তাহলে 1 কেজি 650 গ্রাম আসবে 110 টাকা। আর আপনি যদি যব দিয়ে যদি আদায় করতে চান, তাহলে 3 কেজি 300 গ্রাম আসবে 500 টাকা বাজারের দরে। আর আপনি যদি খেজুর দিয়ে যদি ফিতরা আদায় করতে চান, 3 কেজি আর 300 গ্রাম আসবে 2310 টাকা। আর আপনি যদি কিশমিশ দিয়ে যদি ফিতরা আদায় করতে চান, তাহলে 3 কেজি 300 গ্রাম আসবে 1980 টাকা। আর পনির দিয়ে যদি আপনি ফিতরা আদায় করতে চান, তাহলে 3 কেজি 300 গ্রাম আসবে 2805 টাকা। অবশ্যই এটা গরিবের হক। এটা মেরে যদি আপনি রোজাগুলো আল্লাহর দরবারে কবুল করাতে চান, কবুল হবে না। অবশ্যই ফিতরা সকল মানুষের জন্য ওয়াজিব, অবশ্যই ফিতরাই আদায় করতে হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে সকল মানুষকে সচেতন করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন। আমিন।
আমিন।